আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন পলিটেকনিক স্টুডেন্ট এবং কোন ডিপার্টমেন্ট থেকে আমাদের মিরপুর ব্রাঞ্চে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর জন্য আসছেন?
আমি মোহাম্মদ আবু নাসির রায়হান, আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। আমি সেখান থেকেই এই মিরপুর ব্রাঞ্চের Trust Automation Technology কোর্স।
আমাদের তো বরিশালেও ট্রেনিং সেন্টার ছিল, আপনি বরিশালে না করে কেন ঢাকাতে আসলেন?
বরিশালের যে ট্রেনিং ব্রাঞ্চ আছে এখানকার ট্রাস্ট অটোমেশনের, ঢাকাতেও সেম, পরিচালক একই জন। ওইখানেও ক্লাস যথেষ্ট ভালো হয়, এখানেও ভালো হয়। তো এখানে যেহেতু আমার একটু ব্যক্তিগত কারণের জন্য আমি ঢাকাতে এসেছি, একটু বেশি সুযোগ সুবিধা বা আমার পারিবারিক সমস্যা হতে পারে, এই কারণে ঢাকাতে আসা। যেহেতু নতুন ব্রাঞ্চ, এইখানের এক্সপিরিয়েন্স হলো, আর ওইখানে তো ওইটার মাঝে মাঝে আসা যাওয়া হয়, ওইখানে তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই যে আমাদের এখানে যে ট্রেনিংটা করতে আছেন, ট্রেনিং করার পর নিজেকে কি মনে হচ্ছে, কতটুকু শিখতে পারছেন যদি বলতেন?
যখন প্রথমে আসি, একাডেমিক যে আমাদের পড়াশোনা ছিল ওই সময় আমরা যে খুব একটা দক্ষভাবে নিজেদের মধ্যে এটাই বিশ্বাস করতে পারিনি যে আমরা একটা ইঞ্জিনিয়ার বা আমরা দক্ষ বা আমরা কারিগরি শিক্ষায় যে শিক্ষিত হতে পারছি।
ইঞ্জিনিয়ার
কারণ ওইখানেও হয়তো ইনস্ট্রুমেন্টের শর্ট থাকতে পারে বা আমাদের ক্লাস আমরা হয়তো রেগুলার যাইনি, যার কারণে আমরা হয়তো সবকিছু বুঝতে পারিনি।
বুঝতে পারেন
তো এখানে আসার পরে একদম শূন্য থেকে শুরু করে আস্তে আস্তে হিরো যদি নাও হওয়া যায়, তাও তার কাছাকাছি এখান থেকে আমি চলে এসেছি আমার হয়তো মনে হয়। এখানে প্রথমেই যে কাজটা করানো হয়েছে, প্রথম 3 থেকে 4টা ক্লাস হাউস ওয়ারিং এর উপর নেওয়া হয়েছে। এটা আমি খোঁজ নিয়েছিলাম অনেক ব্রাঞ্চে, মানে অনেক ইনস্টিটিউশনে, যেখানে এই হাউস ওয়ারিং এর কাজ একদমই শেখানো হয় না।
হয় না,
কারণ তাদের ধারণা এটা যে হাউস ওয়ারিং এ এটা কি কাজ, এটা নিয়ে আর কি বা করবো,
এটা ইঞ্জিনিয়ারদের শেখার প্রয়োজন নেই, এটা ইলেকট্রিশিয়ানরা শিখবে।
প্রয়োজন এটা ইলেকট্রিশিয়ানরা শিখবে।
কিন্তু একটা দেখা যায় বেস যদি ক্লিয়ার করতে হয় তাহলে কিন্তু ওই হাউজিংটা আগে শিখতে হবে,
কিন্তু ভিতটাই আমাদের মানে শক্ত থাকতে হবে। তো প্রথম মূল কাজ থেকে সেখান থেকেই আমরা আমাদের এখানে শেখানো হয়েছে, 2-3টা ক্লাস নেওয়া হয়েছে।
শক্ত থাকতে হবে। যে
তো আলহামদুলিল্লাহ ওইখানে হাউস ওয়ারিং একদম মানে জিরো থেকে খুব।
তারপরে ডে বাই ডে আপনি কি কাজগুলো শিখছেন,
তারপরে তার পরবর্তীতেই মোটর কন্ট্রোলিং এর কাজে আমরা চলে যাই। সেখানে প্রথমে আমাদেরকে লজিক দেখানো হয়, তো লজিকের মাধ্যমে আমাদের ডায়াগ্রাম আঁকতে দেওয়া হয়। তারপরে আবার মানে এইখানেই শেষ না, ডায়াগ্রাম দেওয়া হয়, সেইখান থেকে আবার আমাদের নিজেদেরকে লজিক বানানো হয়।
লজিক বানানো,
মানে যেটাই থাক, অপশন একটা থাক, আমাকে যেন অ্যান্সার আমি করতেই পারি। আমাকে প্রশ্ন করা হলেও যেন আমি উত্তর দিতে পারি, আমাকে উত্তর মানে উত্তরটা আমার সামনে থাকলে সেটা প্রশ্ন কি হবে সেটা যেন আমি বলতে পারি।
সেটা যেন করতে পারে। এখন আপনার নিজে নিজে কি ডায়াগ্রাম গুলো তৈরি করতে পারতেছেন?
হ্যাঁ, একদম ইনশাআল্লাহ আমি প্রপারলি ডায়াগ্রাম করার চেষ্টা করতেছি, পারি। আর যদি কোনো এখানে সমস্যা হয়ে থাকে, এখানের যে পরিচালক যিনি আছে, যিনি আমাদের পর্যবেক্ষণ করে, তারপর আমাদের যে ট্রেনাররা যারা আছে, বিশেষ করে রিশাদ ভাই, ফরহাদ ভাই, মেহেদি ভাই, এরা একদম মানে আমাদেরকে, এরা যে শিক্ষক হিসেবে আমাদের কাছে থাকে এমন না, তারা আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে, যার জন্য আমাদের বুঝতে কোনো সমস্যা হয় না।
সমস্যা নেই,
দেখা গেল যে শিক্ষক হিসেবেই যদি সাধারণত থাকতো তাহলে হয়তো আমাদের মধ্যে একটা ভয় কাজ করতো যে আমি এই কোশ্চেনটা করবো কিনা, মানে আগের ক্লাসের একটা হয়তো আমি বুঝলাম না, সেটা বললাম, উনি আমাকে বলবে কিনা যে তুমি তো আগের ক্লাসে আসো না, এইটা সেটা, তোমাকে কি বোঝাবো, তুমি তো বুঝবা না।
করবো কিনা,
এইখানে এই চান্সটা নাই। এইখানে আমি একটা ক্লাস বাদ দিলাম, সেটা হচ্ছে আমাদের পরবর্তীতে এক্সট্রা ক্লাস নেওয়া হচ্ছে, পাশে জায়গা আছে, আমরা সেখানে বসে এক্সট্রা ক্লাস নিচ্ছি।
করছি, তারা আমাদেরকে সাহায্য করছে। এইভাবে
পরবর্তীতে যারা মনে করেন যে অন্যান্য পলিটেকনিক থেকে বা বরিশাল পলিটেকনিক থেকে যারা মিরপুর ব্রাঞ্চে আসবে, তারা কি শিখতে পারবে কিনা আদৌ এখান থেকে?
আমি প্রথমে বলতে চাই যে এখানে তারা চোখ বন্ধ করে আসতে পারে। এখানে আমাদেরকে প্রথমে যে যখন এটার সম্পর্কে যখন অ্যাডভার্টাইজমেন্ট ছিল তখন তারা যেভাবে কথা বলেছে, এইখানে কাজের মিল একদম শতভাগ, শতভাগ আমিও একদম বলবো না, 99%, 1% এটা থাকতেই পারে।
পার্সেন্ট শতাংশ আপনি শিখতে পারবেন।
এখন কিন্তু অন্য অন্য জায়গায় হয়তো দেখা গেছে যে কথার সাথে কাজের মিল হচ্ছে 70-60 বা এই এরকম। তো এইখানে চোখ বন্ধ করে আসা যায়, এটা আমার বক্তব্য, আমার মতামত থেকে আমি বলতেছি। আপনারা যারা এখানে আসতে চান চোখ বন্ধ করে আসতে পারেন এবং বিশ্বাস করে আসতে পারেন। কিন্তু তারপরেও আপনারা এখানে আসবেন, এসে পর্যবেক্ষণ করবেন, আপনাদের জন্য
আপনি কি আমাদের কমিউনিকেশন স্কিল প্রোগ্রামে জয়েন করছিলেন কি?
এটা তো বলাই হয় না। আমাদের যখন এইখানে ক্লাস শুরু হয় তার 5টা 6টা ক্লাস পরেই আমরা হয়তো একটা কমিউনিকেশন স্কিলের প্রোগ্রাম করি। সেটা ঢাকা ব্রাঞ্চ থেকে আমরা যাই হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থানে, একটা খোলামেলা পরিবেশ, এনভায়রনমেন্টটাই ছিল অন্যরকমের, খোলামেলা সজীব একটা পরিবেশের মধ্যে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। তো ওইখানে পরিচালক আমাদের এখানে যে পিয়াস ভাই উনি ছিলেন, তারপরে ফিরোজ মল্লিক ভাইয়া উনি ছিলেন, আরো কিছু ইঞ্জিনিয়াররা যারা ছিল যারা তাদের বক্তব্য আমাদের সামনে দিয়েছেন। এখানের মূল টপিক ছিল যে নিজেকে কিভাবে গড়ে তোলা যায়। শুধু যে মানে পড়াশোনা করলাম, কারিগরি আমি জানলাম, কাজ জানলাম, এখানেই শেষ, এমন তাহলে তার আমার মানে লাভ হলো না।
লাভ হইলো না।
আমার দরকার হচ্ছে কমন যোগাযোগের একটা, নিজেকে আমি যে একজনের সাথে কথা বলবো সেই আত্মবিশ্বাসটা আমার প্রয়োজন।
আপনি কি মনে করতেছেন সেই
সেই আত্মবিশ্বাসটা আমাদেরকে মধ্যে ইনফ্লুয়েন্স করেছে হচ্ছে ওই communication skill and development প্রোগ্রামটা।
প্রয়োজন, রাইট, কমিউনিকেশন প্রোগ্রামে এবং প্রোগ্রামটা করার পর থেকে আপনার ভিতরে কতটুকু চেঞ্জ দেখতে পারতেছেন?
ওই প্রোগ্রামটা করার পরেই মূলত মানে আমি যে মানুষের সাথে কথা বলার জন্য যে সাহসটা প্রয়োজন, সেই সাহসটা আমি ওইখান থেকে পেয়েছি। এর আগে হয়তো কথা বলতে একটু জড়তা লাগতো, এখনো লাগে, কিন্তু এটা আস্তে আস্তে কেটে যাবে।
ডে বাই ডে কাটতে যাচ্ছে
এটার একদম মূল কারণটাই হচ্ছে ওই প্রোগ্রামটা।
কমিউনিকেশন স্কিল
ওই প্রোগ্রামটা না করলে হলে হয়তো এইখানে এই যে কথাটা বলতেছি এইখানে এখনো বাঁচতেছে, কিন্তু এই প্রোগ্রামটা যদি না করা হতো তাহলে এখানে আমরা আর এই কথাটাও হয়তো আমি বলতে পারতাম না।
বলতে পারছেন। আপনাদের তো প্রত্যেকটা ক্লাসে আমাদের ইন করে আসতে হয়, তো এই যে আপনাদের মানে ক্যারিয়ারে কিভাবে আপনার চলাফেরা করবেন সম্পূর্ণ কিন্তু আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে শেখানো হয়েছে। কিভাবে আপনি একটা প্রেজেন্টেশন দিবেন, কিভাবে একটা কোম্পানির মালিকের কাছে গিয়ে 2 মিনিট কথা বলবেন, এই কথাগুলো আপনাদের প্রোগ্রামে শেখানোর পর থেকে আপনি কতটুকু নিজেকে তৈরি করতে পেরেছেন?
মানে ব্যাপারটা হচ্ছে আমরা যদি মানে স্বাভাবিকভাবে চলাফেরা করি, একটা এমনিতে একটা সাধারণ লোক আর আমার মধ্যে একটু হলেও ব্যবধান আছে। একজন সাধারণ লোক যদি আমরা একটা ইলেকট্রিশিয়ানের কথা বলি তার ইন করা প্রয়োজন নাই, কিন্তু আমরা যেহেতু ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, তো আমাদের তাদের মধ্যে না, আগে তো এটা এইখানে আসার আগে তো এই ইন টিন করা হতো না, আমাদের কলেজে এইরকমের কোনো ইনস্ট্রাকশন ছিল না যে বাধ্যতামূলক এমন কোনো ছিল না, তো যার কারণে ওইভাবে করা হয়নি, স্বাভাবিকভাবে জীবনযাপন করা হয়েছে।
আগে কি করতেন কি না ইন করতেন
তো নিজের মধ্যে কোনো ওই রকমের ছিল না যে হ্যাঁ আমি যে একটা স্টেপ পার করতেছি, আমি যে ইঞ্জিনিয়ারের, আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে প্রায় শেষ হয়ে যাচ্ছে, কয়দিন পরে আমার ভাইবা হবে, আমি সার্টিফিকেট চলে আসবে, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে যাব, এই মানে এই অনুভূতিটাই নিজের মধ্যে ছিল না।
ফিলিংস ছিল না যে আমি একটা ইঞ্জিনিয়ার? হ্যাঁ, ছিল না
এই যে এখন যে পরিপাটি হওয়ার যে ব্যাপারটা, এখন মানে মনে হচ্ছে যে না, হ্যাঁ ঠিক আছে। তো বাসা থেকেও বলতেছে যে না, এখন মনে হইতেছে তুই একটা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তুই কারিগরি শিক্ষা শিক্ষিত হচ্ছিস।
যে প্রপারলি, হ্যাঁ ইঞ্জিনিয়ার হচ্ছে। তা আপনার মধ্যে সেই ফিলিংসটা কেমন হচ্ছে যখন বাসা থেকে বলতেছে?
এটা এটা আলহামদুলিল্লাহ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এখন সেই অনুযায়ী কি আপনি কাজ করতে পারবেন কিনা? আর এই স্কিল, কমিউনিকেশন স্কিল আমাদের কাছ থেকে আপনার কন্টিনিউ পরামর্শ নিচ্ছেন, এরকম মেন্টরের পরামর্শ নেওয়া অন্যান্য স্টুডেন্টদের বা ছোট ভাইদের প্রয়োজন আছে কিনা?
মেন্টর ছাড়া তো কখনোই কোনো কিছু সম্ভব না। আমাকে তো একজন পথ দেখাবে, সেই পথে আমি হাঁটবো। আমাকে পথ দেখাচ্ছে এখানে Trust Automation Technology র কর্ণধার পিয়াস ভাইয়া, তারপরে আছে রিশাদ ভাইয়া, তারপরে আছে ফরহাদ ভাইয়া। তারা আমাদেরকে সেই পথ দেখাচ্ছে, তারা আমাদের মেন্টর, টিচার, মানে বন্ধুসুলভ ভাবে, মানে ভাই বলা যায় একদম। তারা আমাদেরকে যেভাবে দিচ্ছে, আমি মনে করবো যে আমার যারা ছোট ভাই যারা আছে, তারা যদি এখানে আসে শতভাগ লাভবান হবে, এখানে শিখতে পারবে।
100% শিখতে পারবে
শুধু যে কারিগরি শিক্ষা শিক্ষিত হবে এমন না, কমিউনিকেশন স্কিল, কার সাথে কিভাবে কথা বলতে হবে, কোথায় গিয়ে কিভাবে বসতে হবে, দাঁড়াতে হবে, ইভেন ইচ অ্যান্ড এভরিথিং সবকিছুই এখান থেকে শেখানো হয়।
তা না, সব বিষয়গুলা। তো আপনারা তো আমাদের স্টুডেন্টের কাছ থেকে শুনলেন যে আমরা ছাত্রদেরকে শুধু ট্রেনিং করাচ্ছি না, তাদেরকে ক্যারিয়ার কিভাবে ডেভেলপ করতে হয়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, কিভাবে ডে বাই ডে পথ চলতে হয়, এই সব বিষয়গুলো আমরা ছাত্রদেরকে শেখাচ্ছি। এবং যতক্ষণ না পর্যন্ত তারা শিখতে পারছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করছি সঠিক একটি পরামর্শ বদলে দিতে পারে আপনার ক্যারিয়ার, কোন পথে আপনি হাঁটবেন, কাদের সাথে মিশবেন, কিভাবে ক্যারিয়ার ডেভেলপ করবেন, কিভাবে নিজের সিভিটা রাইটিং করবেন, কিভাবে নিজেকে পরিপাটি করবেন, সব বিষয়গুলো আমরা ডে বাই ডে ছাত্রকে দেখাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং করার প্রয়োজন নেই, আমাদের প্রতিষ্ঠানে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ক্যারিয়ারটা কিভাবে ডেভেলপ করবেন সেটা জানুন। তো আমি পিয়াস মল্লিক, Trust Automation Technology র ব্যবস্থাপনা পরিচালক, দীর্ঘ 6 বছর যাবৎ দক্ষ ইঞ্জিনিয়ার তৈরিতে কাজ করে যাচ্ছি। আমাদের তৃতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুর 2, জার্মান টেকনিক্যালের পিছনে লাভ রোড। এবং আরো বিস্তারিত জানতে আমাকে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।